নেতাজি ইন্ডোরে চাকরিহারাদের কেন স্পষ্ট প্রতিশ্রুতি দিলেন না Mamata বন্দ্যোপাধ্যায়, এই প্রশ্ন তুলে যখন সরব বিরোধীরা, তখন এই সভামঞ্চ থেকেই সিপিএম সাংসদ ও আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে নিশানা করলেন মুখ্যমন্ত্রী, যার পাল্টা জবাব দিয়েছেন বর্ষিয়ান বাম সাংসদ আইনজীবী।
Damro's clearance sale is here with up to fifty percent off on selected products. Don't miss out. Visit your nearest Damro showroom now. Damro, internationally trusted furniture.
দু হাজার বাইশ থেকে খেলা শুরু করেছিল, একটা নোংরা খেলা। চাকরি দেওয়ার ক্ষমতা নেই, চাকরির কারার যাদের ক্ষমতা আছে তাদের আমি ধিক্কার জানাই। অনেক বদ হজম হওয়া সত্ত্বেও আমি সিপিএম এর একটারও চাকরি খাইনি, যারা চৌত্রিশ বছর অনেক অন্যায় করে গেছে। কারণ আমি বলেছিলাম বদল চাই, বদলা নয়। Whether Bikash Bhattacharya will be isolated or not politically? This is my first question. C P M has to answer why he is cancelling all this list.
উনি টাকা খেয়ে যাদের চাকরি দিয়েছিলেন এখন তাদের বাঁচাবার চেষ্টা করছেন, আবার টাকা তোলার পরিকল্পনা করছেন। উনি একটা জিনিস পরিষ্কার করে দিয়েছেন, ওকে ধন্যবাদ। বিকাশ ভট্টাচার্যকে আইসোলেট করো, তার মানে দুর্নীতির বিরুদ্ধে যারা লড়াই করছে তাদের আইসোলেট করো। এখন এই সমাজে যারা দুর্নীতির পক্ষে থাকবেন তারা মমতার দিকে যাবেন, আর যারা দুর্নীতির বিপক্ষে থাকবেন তারা বিকাশের দিকে আসবেন। খুব ভালো পরিষ্কার বিভাজন, আমি তো এই বিভাজনকে স্বাগত জানাই।
চাকরি বাতিলের জন্য নাম না করে বিজেপিকেও আক্রমণ করেন Mamata বন্দ্যোপাধ্যায়।
মধ্যপ্রদেশের ভেপম কেলেঙ্কারি, বিজেপির রাজ্যে কতজন মানুষকে খুন করা হয়েছিল? উননব্বই জন, আজ পর্যন্ত বিচার পায়নি। নিট নিয়ে অনেক অভিযোগ উঠেছিল, সুপ্রিম কোর্ট নিট কিন্তু বাতিল করে দেয়নি। শুধু বাংলাকে টার্গেট করা হচ্ছে কেন, এটা আমরা জানতে চাই। বিহারে কি হয়েছে, রাজস্থানে কি হয়েছে, ইউপিতে কি হয়েছে, অস্বীকার করতে পারবেন না। বাংলার ট্যালেন্টকে আপনারা ভয় পান।
এটা Mamata ব্যানার্জির এরা আগাগোড়া, এটা ওনার রাজনৈতিক চরিত্রের বিশেষত্ব যে উনি যখনই বিপাকে পড়েছেন তখনই তিনি গুলিয়ে দেওয়া এবং ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন।
রাজনীতি এখন তুঙ্গে, যে যার মতো ঘুঁটি সাজাচ্ছে, কিন্তু যোগ্যদের চাকরির কি হবে? সৌভিক মজুমদার, উজ্জ্বল মুখোপাধ্যায়, রাজীব চৌধুরী, এবিপি আনন্দ।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।